প্রকৃত আদিবাসীরা এখানে বঞ্চিত হচ্ছে।
আদিবাসীদের বঞ্চনা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের মদতে এটা ঘটছে।
তো আদিবাসীদের বরাদ্দ টাকা সরকার বিভিন্ন মেলা খেলায় ব্যস্ত করে।
বাস্তবে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
আদিবাসী সমাজের যে সীমাহীন যে বঞ্চনা,
সন্দেশখালী বিভিন্ন জমি জমা এখনও কিন্তু অ আদিবাসীরা কিন্তু দখল করে রেখে দিয়েছে, সেগুলো কিন্তু এখনও নির্মূল হচ্ছে না। ফলে প্রকৃতপক্ষে আদিবাসীরাই সেখানে বঞ্চিত হচ্ছে।
আমাদের প্রাপ্য শুধু কাগজে কলমে আছে, বাস্তবে নেই।
আমরা এমনি আদিবাসী পিছিয়ে।
রাজ্য সরকারের শিক্ষা ও আর্থিক দুর্নীতির বিরুদ্ধে আজ রানী রাসমণি রোডে বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছেন আদিবাসী সংগঠনের সদস্যরা। United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে তারা দাবি রাখছেন যে ফেক এসটি সার্টিফিকেট বানিয়ে তাদের বরাদ্দ প্রাপ্য সুবিধাগুলি তারা ভোগ করছে এবং শিক্ষার্থীদের, আদিবাসী শিক্ষার্থীদের স্কলারশিপ এবং তাদের অনুদান দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। এছাড়াও আরো 11টি দফা দাবি নিয়ে তারা আজ পথে নেমেছে এবং পাশাপাশি তারা বলছেন তাদের দাবিগুলি না মেনে নেওয়া হলে তারা পরবর্তীকালে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন। তাদের সাথে কথা বলে সরাসরি জানাবো আপনাদের তাদের কি বক্তব্য।
আদিবাসীদের বঞ্চনা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের মদতে এটা ঘটছে। আমরা প্রত্যেকটা জেলার বিভিন্ন সাব ডিভিশনে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি তথা ইউফার নেতৃত্বে সমস্ত এসডিও অফিসে আমরা বারংবার মেমোরেন্ডাম আমরা প্রদান করছি, কিন্তু সরকার এবং প্রশাসনের পক্ষ থেকে নিরন্তরভাবে আদিবাসী সমাজের বিরুদ্ধে যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদে আমরা আজকে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশে রানী রাসমণি রোডে সমাবেত হয়েছি। আমরা এই সমাবেশ থেকেই আমরা রাজ্য সরকারের কাছে এই বার্তাটা এবং রাজ্যপালের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে আদিবাসী সমাজের যে সীমাহীন যে বঞ্চনা, ফেক এসটি মুড়ি মুড়কির মতো যে ইস্যু হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমরা এই রাজপথে আমরা হাঁটছি।
আপনাদের কি কি দাবি আছে, কি সমস্যা হচ্ছে?
আমাদের প্রথমত আমাদের দাবি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে ও আদিবাসীদের যেভাবে এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে তা বাতিলের দাবিতে আজকে আমরা সমাবেশে সমবেত হয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে 2006 সালের বনাধিকার আইনকে লাগু করতে হবে এবং 2023 সালের বনাধিকার আইনকে বাতিল করতে হবে। আমরা আমাদের যে আদিবাসী হোস্টেলগুলো বন্ধ আছে, সেই হোস্টেলগুলো খোলার দাবিতে আজকে আমরা সমবেত হয়েছি। এছাড়াও আমাদের বিভিন্ন বঞ্চনার বিরুদ্ধে যে সংগ্রামী যে লড়াই, সেই লড়াইকে আমরা আজকে সাফল্যমণ্ডিত করার জন্যেই আমরা আজকে রাজপথে হাঁটছি।
বাজেট থাকা সত্ত্বেও আদিবাসীদের কোনো অনুদান দেওয়া হচ্ছে না, সব জায়গায় তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা ঠিকই আপনি যেটা বলেছেন। মূলত আদিবাসীদের বরাদ্দ টাকা সরকার বিভিন্ন মেলা খেলায় ব্যস্ত করে, কিন্তু প্রকৃতপক্ষে আদিবাসীদের উন্নয়নের নামে যে টাকা সেটা কিন্তু আদিবাসীদের পক্ষে কিন্তু খরচ হয় না।
বরাদ্দ টাকাগুলো অন্য জায়গায় চলে যাচ্ছে, আদিবাসীদের কোনো অনুদান দেওয়া হচ্ছে না, এটাই বলতে চাইছে।
হ্যাঁ, যেমন কিছু উদাহরণ ধরুন, আমাদের করম পুজো উপলক্ষে যে সন্দেশখালি বা 24 পরগনায় যে সমস্ত ট্রাইবালরা বাস করে, সেই বিভিন্ন সামাজিক সংগঠন আছে বা সামাজিক লোক আছে, তাই সেই সমাজের লোকজনকে আমন্ত্রণ করে না। মূলত সেই সমাজগুলোকে মানে ব্যাক সাইডে রেখে প্রশাসনিকভাবে তারা আয়োজন করে। ফলে কি হচ্ছে, প্রকৃত আদিবাসীরা সেই সুযোগ সুবিধাটা পায় না।
আদিবাসীদেরকে তাহলে ইচ্ছে করেই বঞ্চিত করা হচ্ছে।
একদম। যেমন ধরুন আদিবাসীদের কিছু সংরক্ষিত কোটা আসন আছে, যেমন আপনি ধরুন সন্দেশখালি, সন্দেশখালি হচ্ছে সংরক্ষিত আসন যেটা আদিবাসীদের জন্যই বরাদ্দ। সেই সংরক্ষিত আসনে অ আদিবাসী কুর্মী ওবিসি সম্প্রদায়ের সুকুমার মাহাতো এখনও কিন্তু দুবার ধরে ওই সংরক্ষিত আসনে নির্বাচিত হয়ে আছে। এটা কিন্তু প্রশাসন দেখেও কিন্তু দেখছে না। ফলে প্রকৃতপক্ষে আদিবাসীদের ওই সংরক্ষিত আসনটাকে বঞ্চিত করছে। এটা কিন্তু আমরা আপনাদের মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দিদির কাছে আবেদন করতে চাইছি, সামনে 26-এ যে বিধানসভা ভোট আসছে উনি এটা বিবেচনা করবেন।
সরকার কি আদিবাসী সমাজকে অশিক্ষিত রেখে এগোতে চাইছে?
অবশ্যই আদিবাসীদের বিভিন্ন বঞ্চনার মাধ্যমে আজ শিক্ষা বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন, আমাদের সমস্ত যা হোস্টেলগুলো ছিল পশ্চিমবাংলার সমস্ত হোস্টেলগুলো আজকে বন্ধের পথে চলেছে। বিভিন্ন গ্রামে, বিভিন্ন গ্রামীণ এলাকায় আজকে শিক্ষক নেই, আদিবাসীরা এমনিতেই পিছিয়ে পড়ে আছে, আরও পিছনের দিকেই হাঁটতে হাঁটতে এই সরকার আমাদের উদ্যোগী করছে হাঁটার জন্য, কারণ সমস্ত হোস্টেলগুলো এখন আপাতত বন্ধ। এবং সব থেকে পরিতাপের বিষয় হচ্ছে যে সারা পশ্চিমবাংলা জুড়ে সমস্ত আদিবাসীদের ফেক এস্টিমেট দিয়ে প্রকৃত আদিবাসীদের এইখান থেকে প্রকৃত আদিবাসীদের তাদের যে অধিকার সেখান থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এবং শুধু তা নয়, সারা পশ্চিমবাংলায় এখন দেখছি আমরা, সারা পশ্চিমবাংলায় দেখছি এখন যে নারী নির্যাতন, আদিবাসী নারী নির্যাতন হতেই চলেছে। সরকার প্রশাসন তার কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না, ঠিকমতো কোনো করছেন না। তাছাড়া হচ্ছে আমাদের যে বনাধিকার আইন 2006 সেটা লাগু করছেন না, তার পরিবর্তে 2023-এর বনাধিকার আইন সেন্ট্রাল গভর্নমেন্ট লাগু করার চেষ্টা হচ্ছে। এইসব দিক দিয়ে সারা পশ্চিমবাংলাব্যাপী আদিবাসীরা এখন শঙ্কিত, সেই জন্য আদিবাসীরা আজকে পথে নামতে বাধ্য হয়েছেন। আজ আমরা আজ আমরা রানী রাসমণি রোডে আমরা ফেক এসটির বিরুদ্ধে যাতে তদন্ত কমিশন গঠন হয় তার জন্য আজকে আমরা সবাই পথে নেমেছি। সারা পশ্চিমবাংলা থেকে আজকে আদিবাসীরা এই কলকাতা রাজপথে আমরা নেমেছি। আমরা লড়াই করব, আগামী দিনে আমাদের এই লড়াই জারি থাকবে।
বছরের পর এই যে দাবি জানানোর পরেও সরকার এখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা কি স্পষ্ট অবহেলা?
অবশ্যই অবহেলা। আমরা বারবার সারা পশ্চিমবাংলাব্যাপী, সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা এসডি অফিস আমরা ডেপুটেশন দিয়েছি এতদিন থেকে, কিন্তু এই ফেক এসটির বিরুদ্ধে সরকারের কোনো নিজের মদতে, প্রশাসকের মদতেই ফেক এসটি মুড়ি মুড়কির মতন দেওয়া চলছে। প্রকৃত আদিবাসীরা এখানে বঞ্চিত হচ্ছে।
সরকার কি আদিবাসী সমাজকে ইচ্ছে করে অশিক্ষিত রাখতে চাইছে?
আমাদের আদিবাসীদের শুধুমাত্র কাগজ কলমে দেখানোর জন্য দেখানোর মতন মানে কার্যকারী হচ্ছে, কিন্তু বাস্তবে কোনো কার্যকারী হচ্ছে না। আমরা আদিবাসী সমস্ত রকম জিনিসপত্র দিয়ে আমরা বঞ্চিত। কি বিশেষ করে বলি, আদিবাসী সম্প্রদায়ের জমি বিক্রি হয় না, ভালো কথা বিক্রি হয় না, কিন্তু কতগুলো অপশান আছে যেটা বিক্রি করার, সেই অপশানের মধ্যে তার মারফত বিক্রি করা যায়। যেমন আমার মেয়ের বিয়ে, আমার মেয়ের বিয়ের ক্ষেত্রে আমার জমি বিক্রি করে আমার মেয়ের বিয়ে দেবো, সেক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করে আমার মেয়ের বিয়ে হয়ে নাতিপুতি হয়ে নাতির বিয়ে মানে বিবাহ হওয়ার অবস্থা হয়ে আসছে, তখন আমি সেই ফেসিলিটিটা পাচ্ছি, তার আগে পাচ্ছি না। না, আমার মেয়ের বিবাহের জন্য আমার জমি জায়গা বিক্রি করতে পারছি না, অথচ সরকারভাবে বলছে আমার এই শুধু এই কারণে আমরা বিক্রি করতে পারি। যেমন ওষুধ, কোনো রকম ওষুধ বলে, আমার বাড়ির পাশে একজনের ক্যান্সার হয়েছে, তার জমি বিক্রি করে তাকে ট্রিটমেন্ট করবে, সেই ক্যান্সারের জন্য অ্যাপ্লাই করেছে, অথচ তার মানে সে মৃত্যুশয্যায় পড়ে গেছে, কিন্তু তার তদন্ত সব কিছু হয়েও সেটা পেন্ডিং হয়ে পড়ে আছে, সে তার জমি বেচার পারমিশন পাচ্ছে না সরকার থেকে।
মানে সব সুবিধা সব প্রাপ্য জায়গায় তারা অবহেলিত,
সব জায়গায় বঞ্চিত, মানে আমাদের প্রাপ্য শুধু কাগজে কলমে আছে, বাস্তবে নেই।
বাস্তবে কোনো সুবিধা পাচ্ছে না।
বাস্তবে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
যেখানে রাজ্যে অন্যরা একই সুযোগ সুবিধা পাচ্ছে, সেখানে আদিবাসীরা কেন বঞ্চিত?
বঞ্চিত তো চিরজীবনে হয়ে আসছে। আমরা দেখেছি ফেক সার্টিফিকেট, তারপর বন্ধ হোস্টেলগুলো যেভাবে দেখা যাচ্ছে বন্ধ হয়ে গেল, সেইগুলো আর দেখা যাচ্ছে খুলছে না। এর উদ্দেশ্যটা কি? আমরা এমনি আদিবাসী পিছিয়ে পড়া, আমরা যেমন হোস্টেল প্রোডাক্ট, আমরা হোস্টেল ছিল বলে আজ লেখাপড়া শিখেছি, অভাবে তখন ছিল, সেই জায়গা থেকে আজকে কি হচ্ছে, হোস্টেলগুলো ইচ্ছাকৃতভাবে বা পরিকল্পিতভাবে তুলে দেওয়া হচ্ছে।
সরকার কি ইচ্ছে করে তাহলে শিক্ষা থেকে বঞ্চিত রাখছে?
অবশ্যই। তাছাড়া কি বলবো, যে হোস্টেলগুলো আগে কি সুন্দর পরিকাঠামো ছিল, আজকে সেই হোস্টেলগুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে সব লুপ্ত হয়ে গেল। এরা যাবে কোথায়? গরিব মানুষরা যাবে কোথায়? খেটে খাওয়া মানুষরা আজ।
কি কি দাবি রাখছেন?
দাবি চাইছে হোস্টেলগুলোকে যেন পুনরায় আবার খোলা হোক এবং দেখা যাচ্ছে আমাদের যে সংবিধানের যে পঞ্চম তফসিল সেটা যেন লাগু করা হোক। এই যে বিভিন্ন যে দাবি দাবাগুলো এবং পাট্টা জমিগুলো জোর করে বনাঞ্চল যে অধিকার আইন আছে সেগুলো দেখা যাচ্ছে কি হচ্ছে আস্তে আস্তে অবলুপ্ত হচ্ছে। আমরা এই দাবিতে সোচ্চার হয়েছি। আমরা 11 দফা যে দাবি আছে আজ আমরা সব আন্দোলন নেমেছি। আমাদের বিভিন্ন আদিবাসী যতগুলো কমিউনিটি আছে প্রত্যেকে কিন্তু আজকে আমরা লড়াই নেমে যাচ্ছি এবং আগামী দিনে এই দাবিগুলো না মানা হলে বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য।
বৃহত্তর আন্দোলনে আরো নামবে, বৃহত্তর আন্দোলনে নামবে।
হ্যাঁ, বৃহত্তর আন্দোলন অবশ্যই যাব।